প্রাথমিক স্কুলে ছাত্রছাত্রীদের কাছ থেকে অনৈতিকভাবে টাকা নেওয়ার অভিযোগ, আন্দোলনে টাকা ফেরতের ঘোষণা প্রধান শিক্ষকের।
এই যে গরিব মানুষের কাছ থেকে শিক্ষা ব্যবস্থা নাকি খুব ঢালাও সাজিয়েছেন দিদিমণি, এই তো তার নমুনা। দেড়শো টাকা করে নিচ্ছে, বলছে যে স্কুলের জেরক্স পারপাস প্লাস সরস্বতী পুজোর ফি।
প্রাথমিক স্কুলের পড়ুয়াদের কাছ থেকেই নেওয়া হচ্ছে দেড়শো টাকা করে। রসিদ ছাড়াই টাকা নেওয়ার জন্য কোনো টাকা নেওয়া হচ্ছে, সেই প্রশ্ন তুলে স্কুলের সামনে বিক্ষোভ দেখায় পড়ুয়াদের অভিভাবকরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে বাগদা গ্রাম পঞ্চায়েতের নেতাজি পল্লী এলাকার মামা ভাগিনা আরপি স্কুলে। এই মামা ভাগিনা আরপি স্কুলের প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রী রয়েছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হয়। অভিভাবকরা জানিয়েছেন, তারা প্রত্যন্ত গ্রামের খেটে খাওয়া মানুষ। স্কুল থেকে বাচ্চাদের বলা হয় ভর্তির সময় জেরক্স বা একাধিক প্রয়োজনে দেড়শো টাকা করে দিতে হবে। বাধ্য হয়ে আমরা টাকা দিয়েছি।
নাইন পাস করে টেনে উঠলো। এবার সাড়ে চারশো টাকা ফিজ নিল। এবার আমরা মাঠে জন খাটি, এবার সাড়ে চারশো টাকা রিসিপ্ট দিল দুশো চল্লিশ টাকা, তাহলে আর দুশো তিরিশ টাকা কোথায় গেল?
এই স্কুলে কেউ পড়ে আপনার?
হ্যাঁ, আমার ছেলে পড়ে।
এই স্কুলে দেড়শো টাকা নিয়েছে?
হ্যাঁ, দেড়শো টাকা নিয়েছে।
কেন, কি বললো, কারণ কি?
এবার স্যারেরা কিসের জন্য নিয়েছে আমি জানি না। আমার মেয়ে বললো, মা ভাইয়ের স্কুলে দুশো দেড়শো টাকা লাগবে, আমি তাই দিয়ে এসে নিয়ে বই নিয়ে চলে গেছি।
আমি জানি না, বললো দেড়শো টাকা লাগবে। হ্যাঁ, এবারে হুম, এই স্কুলে এসেছি, সবাই বলছে আমি টাকা নিয়ে আসিনি, আমি জানি বই দেবে ওই দিন।
কে বললো? বাচ্চা গিয়ে বাড়িতে
এবার আমি বই নিতে এসেছি, বললো যে দেড়শো টাকা করে লাগবে। এবার অ্যাকচুয়ালি আমি সেই দিন দিইনি, অনেক গার্জেন পক্ষই দিয়ে গেছে, ভর্তি করে গেছে, বই নিয়ে গেছে। এবারে আমি বাড়িতে বললাম, হ্যাঁ ভর্তির সময় যে সরস্বতী পুজো হিসাবে পরীক্ষার সময় যে পেপারটা কিনতে হয়, জেরক্স করতে হয়, তার জন্য এই টাকাগুলো নিয়েছি।
বা এদিকে ভর্তির সময় নিচ্ছে?
এই যে গরিব মানুষের কাছ থেকে শিক্ষা ব্যবস্থা নাকি খুব ঢালাও সাজিয়েছেন দিদিমণি, এই তো তার নমুনা। দেড়শো টাকা করে নিচ্ছে, বলছে যে স্কুলের জেরক্স পারপাস প্লাস সরস্বতী পুজোর ফি। এদেরকে হুট করে রেজুলেশন করে সবাইকে আবার টাকাটা ফেরতও দিচ্ছে, এর উদ্দেশ্য।
টাকা দেওয়ার কথা জানিয়েছে একাধিক ছাত্রছাত্রী।
তোমার কাছ থেকে টাকা নিয়েছে?
হ্যাঁ, দেড়শো টাকা।
কত টাকা? কেন, কি বলেছে?
যে বলেছে, আমার পিসি বলছিল টাকা না দিলে নাকি বই দেবে না, তার জন্য টাকা দিতে হবে।
আমার কাছ থেকেও টিসি সার্টিফিকেটে ভুল করেছিল, সেটা ঠিক করার জন্যে আমার কাছ থেকেও দেড়শো টাকা নিয়েছে।
সে জেরক্স করতে এসেছিলাম, ওইটা ঠিক ভুল হয়েছিল। আমার এখানে স্কুল সার্টিফিকেট এখান থেকে দিয়েছিলো, সেটা ভুল বলে ঠিক করতে এসেছি স্যারের কাছে, তাই টাকা নেওয়া হয়েছে দেড়শো টাকা।
অভিযোগ, স্কুলের প্রধান শিক্ষক সুদেব বিশ্বাস প্রত্যন্ত গ্রামের গরিব পড়ুয়াদের কাছ থেকে টাকা নিচ্ছে অনৈতিকভাবে। অবিলম্বে টাকা ফেরত চেয়ে স্কুলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে অভিভাবকরা। এদিন প্রধান শিক্ষক স্কুলে না এলেও সহ শিক্ষকরা টাকা নেওয়ার কথা স্বীকার করে নেন। এক শিক্ষকের কথায় প্রধান শিক্ষক জানিয়েছিলেন, রেজুলেশন করে টাকা নেওয়া হচ্ছে, এ বিষয়ে আমরা কিছু বলতে পারবো না। যদিও চাপে পড়ে টাকা ফেরত দেওয়ার কথা ঘোষণা প্রধান শিক্ষকের। প্রধান শিক্ষক স্কুলে না এলেও সহ শিক্ষকরা জানান, প্রধান শিক্ষক টাকা ফেরত দিতে বলেছে।
সেটা নিয়ে এটা সম্পূর্ণ হেডমাস্টার মশাইয়ের ব্যাপার, আমাদের যেমনভাবে বলেছিল সেইভাবে নিয়েছি। এক্ষেত্রে আমাদের আদার্স টিচাররা আমরা কিছুই জানি না উনি কোন পারপাসে কীভাবে নিচ্ছেন, সেটা ওনার সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে।
এটা কি মিটিং করে কোনো রেজুলেশন করা হয়েছে?
হ্যাঁ, উনি মিটিং করেছিলেন, কিন্তু রেজুলেশন করেছেন কিনা আমি জানি না।
উনি ব- উনি যা সব কিছু শেষ কথা বলবেন। আমরা আমরা কি উনি আসেননি আজকে?
না, উনি উনি যে টাকা।
তার কারণটা কি আপনারা জানেন?
না।
মাস্টারমশাই বলেছে তাই।
হ্যাঁ, অবশ্যই।
এই বিষয়ে তৃণমূলের বাগদা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ পরিতোষ কুমার সাহা বলেন, আমাদের লোকজন গিয়ে প্রধান শিক্ষকের কাছে জবাব চেয়েছিল। আমাদের সরকার ছাত্রছাত্রীদের সমস্ত রকম সুযোগ সুবিধা দিচ্ছে, টাকা নেওয়ার বিষয়টি কোনোভাবেই বরদাস্ত করব না। আমি এসআই অফ স্কুলকে ফোন করে জানাই, আমাদের স্থানীয় মেম্বাররা গিয়ে টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, প্রধান শিক্ষক ফেরত দিচ্ছে।
স্কুলের মাস্টাররা তারা কি বুঝে তাদের কাছ থেকে, বাচ্চাদের কাছ থেকে টাকা নিয়েছে আমি জানি না। আমি যখনই আমার কাছে খবর আসলো, হ্যাঁ, তখনই আমি সঙ্গে সঙ্গে এসআই সাহেবকে আমি ফোন করেছিলাম, ম্যাডামকে। ম্যাডাম বললাম আমি এক্ষুনি যাচ্ছি। আমার ওখানে গ্রাম পঞ্চায়েতের যিনি মেম্বার ছিল তিনি ওখানে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন, নিয়ে হেডমাস্টারকে ঘেরোয়া টেরোয়া করে এবং বলেছেন যে সঙ্গে সঙ্গে টাকা ফেরত দেওয়ার জন্য, এবং হেডমাস্টার সঙ্গে সঙ্গে টাকা ফেরত দেওয়াও শুরু করেছে। হ্যাঁ, এবং কালকে আমার কাছে যতদূর খবর, কালকে।